নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখুন এই যে বাঁধাকপি ও ফুলকপি, এটা কিভাবে লাগাবো সেই নিয়ে আজকের ভিডিও। তো এই যে দেখছেন এই বাঁধাকপি এবং ফুলকপির যে দুটো চারা, এটা আমি নিয়ে এসেছি নার্সারি থেকে। এটা হাতে তোলা চারা। এই হাতে তোলা চারা প্রথমে কি করলাম, এই যে হাইড্রোজেন পারক্সাইড 1 লিটার জলে নিয়ে, 1 লিটার জলে হাইড্রোজেন পারক্সাইড 5 ml নিয়ে তার মধ্যে আধ ঘন্টা ধরে এই চারাগুলোকে ভিজিয়ে দিলাম। তাতে কি হবে, যে নেতিয়ে গেছিলো চারাগুলো, অর্থাৎ ঢলে পড়েছিল, সেটা ঠিক হয়ে যাবে। এরপর দেখুন এই যে ছোট গ্রো ব্যাগে, সেই ছোট গ্রো ব্যাগে আমি একটা মাটির মিশ্রণ তৈরি করে নিলাম। এখানে দেখুন 10% বালি, 50% মাটি এবং এখানে আছে 20% বা 30% ভার্মি কম্পোস্ট আর 10% পাতা পচা সার, মোট 100%। এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দেবো এই যে কৃষি চুন, এটা আমার তৈরি করা, অর্থাৎ শামুক বা ঝিনুকের খোল থেকে বা খোসা থেকে এটা আমি তৈরি করেছি, একটু কৃষি চুন। এবং তারপরে নিয়ে নেব অল্প 1 চামচ মতো ট্রাইকোডার্মা। এটা জৈব ফাঙ্গাস, এটা খুব ভালো উপকারী একটি ফাঙ্গাস, যা গাছের পক্ষে খুব সুবিধাজনক বা গাছকে ফাঙ্গাস লাগতে দেয় না। তো এটাকে ভালোভাবে মিশিয়ে ওই প্যাকেটের মধ্যে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর একটা প্যাকেটের উপর রেখে বাকি এই গাছগুলোকে আমি লাগিয়ে দেবো একটু সেট হওয়ার জন্য। তো দেখুন আমি সব মাটি ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর এইগুলোর মধ্যে আমি এক একটা করে এই যে চারাগুলো ভিজিয়ে রাখা ছিল, এক একটা করে চারা এর মধ্যে একটা কাঠি দিয়ে ছোট ছিদ্র করে আমি বসিয়ে দেবো। ঠিক যেভাবে দেখুন এই যে এরকমভাবে একটু ছোট ছিদ্র করে নিলাম এবং চারাটাকে ধরে বসিয়ে দিলাম। তো এইভাবে বসিয়ে দেওয়ার পর এক একটা করে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আবার একটু একটু করে কিন্তু ওই হাত দিয়ে জল দিয়ে দেবো। স্প্রেয়ারের সাহায্যে জল দিলে ভালো, তো আমার কাছে স্প্রেয়ারটা সেই সময় ছিল না বলে আমি হাত দিয়ে একটু একটু করে জল দিয়ে দিলাম। এবং একটা শেডি এলাকায় দুদিনের জন্য রেখে দিতে হবে, তারপর রোদযুক্ত এলাকায় রাখলেও কোনো ক্ষতি নেই। তো 10 দিন পর দেখুন আবার ফিরে আসছি যে কীরকম হয়েছে চারাগুলো। দেখুন এই যে
বন্ধুরা, ফুলকপির চারাগুলোকে এনে বা ফুলকপি ও বাঁধাকপির চারাগুলোকে এনে আমি এখানে সেট করে নিয়েছিলাম। এই যে দেখুন একটু শুকনো হয়ে গেছে মাটিটা, কিন্তু সেট হয়ে গেছে এগুলো। এরপর আমরা এই যে মাটি তোলা আছে, এই যে এই প্যাকেটে আমি এরপর এগুলোকে বসিয়ে দেবো। বসাচ্ছি সেটা দেখুন। এটাকে আমি ছিঁড়ে দেবো এই প্যাকেটটাকে।
তো এই প্যাকেটটা ধরুন, এটাকে আমি এক হাত দিয়ে করছি, এটাকে ছিঁড়ে দেব, দিয়ে তারপর এখানে আমি বসিয়ে দেব। তো এরকম প্রত্যেকটা প্যাকেটেই আমাকে ছিঁড়ে নিতে হবে, তারপর বসিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু বসিয়ে নিতে হবে। বসিয়ে দিয়ে এটাকে মাটিটা ভালো করে গোড়ার দিকে দিয়ে দিতে হবে এবং এখানে আর একটু পরে মাটি দিয়ে দিতে হবে, যাতে খুব ভালোভাবে গোড়াটা ভালোভাবে চাপা হয়ে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটাই লাগিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার লাগানো কমপ্লিট, প্রত্যেকটা লাগিয়ে দিয়েছি ওই একইভাবে। আরও কিছু চারা থেকে গেল। তো যাই হোক, আমার যতগুলো জায়গা ছিল সেগুলো সবগুলো রেডি হয়ে গেছে।
এগুলো লাগানোর 10 দিন পর দেখুন কীরকম চারাগুলো হয়েছে। বড় প্যাকেটে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো গ্রোথ নিয়েছে। তবে সবগুলো চারা ঠিকঠাক গ্রোথ নেয়নি, তবু কিন্তু যথেষ্ট ভালো আছে। আমি কোনো রাসায়নিক প্রয়োগ করিনি, শুধু 3 দিন ছাড়া খোল পচা জল দিয়েছি। তো দেখুন, কীটনাশক হিসাবে আমি কাকা স্প্রে করেছিলাম একবার। তো দেখুন গাছগুলো মোটামুটি ভালোই গ্রোথ নিয়েছে। তো এর রেজাল্ট বা ফুলকপি বা বাঁধাকপি যাই হোক না কেন কী হবে তা আমি শর্ট ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো। তো মোটামুটি এই যে দেখুন, এখানে একটা ফুলকপি এখানে আমি দেখাচ্ছি, এটা কিন্তু গুটি বেঁধে এসছে। এই যে এখানটা একটু ছোট দেখা যাচ্ছে, এই যে দেখুন কি সুন্দর গুটিটা বেঁধেছে। তো বাঁধাকপিগুলো হয়তো কোনটা বাঁধাকপি আমি এখনও চিনতে পারছি না, যাই হোক। তো এখানে বাঁধাকপিগুলো হয়তো আছে কিনা জানি না, বা অন্য কোথাও আছে, বা যে চারাগুলো লাগাইনি সেগুলোর মধ্যেও ছিল, হয়তো নিচে লাগিয়েছি আমি ওগুলো। তো দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে চারাগুলো। আর বাগানের অন্যান্য কিছু গাছগুলোর মধ্যে যেমন দেখুন আমার সেই বেগুন গাছে, তো এই যে সাইডেই আছে দেখুন বেগুন গাছটা, এখনও বেগুন অজস্র ফলেই যাচ্ছে। তো আর এখানে আমি কুইক কম্পোস্ট একটু দিয়েছিলাম বেগুন গাছে। আর জবা গাছে দেখুন কত সুন্দর, এখানে দেখুন একটা সাদা ইনকা, এটা খুব ভালো ব্লুম হয়েছে। আর এখানে একটা জারবেরা দেখুন, এটাও খুব ভালো। তো বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।